দ্বিতীয় হচ্ছে, আমরা না চাইলেও বাধ্যগত অবস্থায় যে আল্লাহর দিকে ফিরে যেতে হবে, অনুপায় এবং নিরুপায় অবস্থায় যে আল্লাহর দিকে ফিরে যেতে হবে, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে ফেরাউন। তার জ্বলন্ত উদাহরণ কে? 1700 বছর রাজত্ব করেছে, নিজেকে রব বলে দাবি করেছে। তাহলে কি পরিমাণ প্রতাপ, প্রভাব, শক্তিমত্তা থাকলে একজন মানুষ নিজেকে রব বলে দাবি করতে পারে এবং 1700 বছর যাবৎ তার শাসনকাল লম্বা হয়? তাহলে সে মানেনি আল্লাহকে সামাদ, বিশ্বাস করেনি আল্লাহকে সামাদ, ইচ্ছাই করেনি, অনুগত অবস্থায় করেনি। যখন পানিতে ডুবতেছে তখন সে বুঝতে পারতেছে 16 আনা অসহায়ত্ব এবং তার অবস্থানের হাকিকা যে সে কি, আমি আপনি কি, এটার অবস্থানটা আমাদের বুঝতে হবে। আমরা যখন সুস্থ থাকি, আমাদের যখন কোনো বিপদ না থাকে, আমাদের যখন টাকা অনেক, তখন আমাদের পা কি মাটিতে পড়ে? আমাদের পা মাটিতে পড়ে? তখন কি আমরা জানি যে আমরা কি? জানি না। তো আল্লাহ জানানোর জন্য ওই ফেরাউন যেমন পানিতে ডুবলো, ওরকম জানানোর জন্য মাঝে মধ্যে কি প্যারালাইজ শেষ, অ্যাক্সিডেন্ট শেষ, ব্রেন হ্যামারেজ শেষ, ব্রেন স্ট্রোক শেষ। উনি করোনার কথা বলেছে বাস থেকে, করোনাতে মানুষের কি অবস্থা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বুঝায় যে তুমি কত দুর্বল। ফেরাউন যখন পানিতে ডুবতেছে তখন ফেরাউন বুঝতেছে যে আমি কত দুর্বল। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, আমি মানুষকে সৃষ্টি করেছি দুর্বল করে, অতি দুর্বল করে, আল্লাহ ঘোষণা দিয়েছেন। তাহলে ফেরাউন ভালোভাবে আল্লাহকে মানেনি, ইচ্ছায় মানেনি, কিন্তু যখন ঠেলায় পড়েছে, পানিতে যখন ডুবতেছে, তখন কি বলতেছে? আমানতু বিরব্বি মূসা ওয়া হারুন। তাহলে তার এই আমানতু বিরব্বি মূসা ওয়া হারুন বলা প্রমাণ করে যে আল্লাহ হচ্ছেন আস-সামাদ। আল্লাহ কি? আল্লাহুস সামাদ। তুমি চাইলেও তার কাছে ফিরে যেতে হবে, না চাইলেও তার কাছে ফিরে যেতে হবে, মানলেও তার কাছে ফিরে যেতে হবে, না মানলেও তার কাছে ফিরে যেতে হবে, বিশ্বাস করলেও তার কাছে ফিরে যেতে হবে, বিশ্বাস না করলেও তার কাছে ফিরে যেতে হবে, ইচ্ছায় না গেলে বাধ্য হয়ে যেতে হবে, অনুগত অবস্থায় না গেলে অপমান অবস্থায় যেতে হবে। কোনো রাস্তা নাই, লা মাফার, পালিয়ে বাঁচার কোনো রাস্তা নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় বলেছে, মানুষ যদি আসমান ফেড়ে উপরে চলে যায়, জমিন ফেড়ে নিচে চলে যায়, কোথায় যাবে? আল্লাহর রাজত্বের বাইরে যেতে পারবে না। ওই কোথায় 1300 কোটি বছর আগের ছবি তুলেছে, ওটা কার রাজত্বের অধীনে? কার রাজত্বের অধীনে? বৃহস্পতিতে যাও, মঙ্গলে যাও, চন্দ্রে যাও, কার রাজত্বের অধীনে? আসমান ফেড়ে উপরে চলে যাবা, জমিন ফেড়ে নিচে চলে যাবা, কার রাজত্বের অধীনে? আল্লাহর রাজত্বের বাইরে যেতে পারবে? মানুষের সাধ্য আছে? আল্লাহর রাজত্বের বাইরে কিছুই নাই, তো যাবে কোথায়? তাহলে আল্লাহুস সামাদ, বাধ্যগত অবস্থায় তার কাছে ফিরে যেতে হবে। এই যে বাধ্যগত অবস্থায় তার কাছে ফিরে যেতে হচ্ছে, এটাই হচ্ছে তার দাপট, এটাই হচ্ছে তার প্রতাপ, এটাই হচ্ছে তার প্রভাব, এটাই হচ্ছে তার গুণ, হচ্ছে আস-সামাদ। এবং মানুষকে বাধ্যগত অবস্থায় যাওয়া লাগতেছে। এখন আপনারা স্বেচ্ছায় যাবেন না বাধ্যগত যাবেন, সেটা আপনাদের পরীক্ষা। কথা বুঝেননি? অনুগত অবস্থায় আল্লাহর কাছে আমি আপনি ফিরবো না বাধ্য হয়ে ফিরবো, সেটা আমাদের ইচ্ছা, সেটা আমাদের পরীক্ষা, কিন্তু কোনো রাস্তা নাই।